মাদক বিরোধী দিবসে পুলিশের পক্ষ থেকে সচেতনতামূলক র‍্যালি করা হলো। জলপাইগুড়ি জেলা পুলিশের নির্দেশে বুধবার দুপুরেই ধূপগুড়ি থানা ও ধূপগুড়ি উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে র্যালিটি গোটা শহর পরিক্রমা করে। ধূপগুড়ি মহকুমা পুলিশ আধিকারিক গেইলসন লেপচা, ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য, ট্রাফিক ওসি বসন্ত পিলামা সহ ধূপগুড়ি থানার পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার এবং ধূপগুড়ি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা র্যালিতে অংশ নেয়। র্যালি শেষে ধূপগুড়ি মায়ের থানের সামনে মাদক সম্পর্কে মানুষকে সচেতন করতে একটি ছোট্ট নাটিকাও পরিবেশন করা হয়। মূলত মানুষকে নেশামুক্ত করতে এবং সমাজ থেকে নেশাকে দূর করতেই পুলিশের এই উদ্যোগ।
আজকে International Day Against Drug Abuse উপলক্ষে আমাদের এসপি জলপাইগুড়ি স্যারের নেতৃত্বে আমরা ধূপগুড়ি থানা এবং ধূপগুড়ি হাই স্কুল স্টুডেন্টগুলো মিলে একটা ছোট্ট অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা করালাম। এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের জন্য আমরা একটা র্যালি বের করলাম এবং একটা ছোট্ট নাটকটা আমরা দেখালাম মানুষদের মধ্যে। আর আমাদের উদ্দেশ্যটা একটাই আছে কি আমাদের সমাজকে নশামুক্ত করা আর মানুষ জনগণ মধ্যে একটা সচেতনা করা কি ড্রাগ রিলেটেড কী কী সমস্যা হতে পারে, আর আগামী দিনে মানে আমাদের সমাজকে নশামুক্ত করার জন্য এটা ছোট্ট অভিযান। ধন্যবাদ।